প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা বরাবর মতো আজকেও এক নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। ভিডিওর শুরুতে আপনাদের দেখাচ্ছি একজোড়া অসাধারণ কালো সাদা গররা কবুতর। বর্তমানে খুবই চাহিদাপূর্ণ, কেননা শীত আছে, মানুষ কবুতর উড়াতে খুবই পছন্দ করে, তার জন্য এই পেয়ারটি খুবই বেস্ট। ডিম বাচ্চার জন্য 100% ওকে আছে। যাদের পছন্দ হবে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারের সাথে যোগাযোগ করে সংগ্রহ করবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। সেই ক্ষেত্রে ডেলিভারি যে চার্জটা সেটা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতে হবে। এটার প্রাইস মাত্র 1600 টাকা। যেমন কোয়ালিটি তেমন এটার মার্কিং মাশাল্লাহ, এবং তার বডি ফিটনেসও খুব ভালো। সো আমার মনে হচ্ছে যে এর কোয়ালিটি অনুযায়ী এর রেটটা খুবই কম আছে। সো আপনারা আর দামাদামি না করে আর দেরি না করে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটির সাথে সরাসরি কথা বলে যোগাযোগ করে আপনারা এই পছন্দের গররা জোড়াটি সংগ্রহ করতে পারেন। ডিম বাচ্চার জন্য 100% ওকে আছে এবং এই মুহূর্তে সুস্থ সবল এবং 100% ফিট আছে। প্রিয় দর্শকবিন্দু, এটা হচ্ছে সেকেন্ড পেয়ার, এটা হচ্ছে দেশীয় লাল বোম্বাই কবুতর। আমার খুবই দুর্ভাগ্য, সাথে সাথে আপনাদেরও, কেননা এটা খাঁচায় প্রচুর ডাকাডাকি করে এবং আমি দেখিয়েছি, আমি চাইছিলাম এই ডাকটা আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য, কিন্তু এটা আর ডাকতেছে না, খুব ভয়ভীতি আছে, বরঞ্চ উনি বের হয়ে যাওয়ার জন্য খুবই ছটফট করতেছে। এটা হচ্ছে দেশীয় বোম্বাই পিওর জোড়া, হেলদি।